Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা পটলের রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখো বন্ধুরা, একদম স্কিপ করো না। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। ওখানে আমি সাড়ে ছশো থেকে সাতশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। তারপরেই দেখো এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতন মুগ ডাল আছে। যেমন পটল নেবে তেমনই কিন্তু ডালটা নেবে, একটু বুঝে। তারপরে ডালটাকে এইভাবে লাল লাল করে একটু ভাজা করে নিয়ে তারপরে এই যে দেখো জলের মধ্যে ভিজিয়ে দিলাম। এদিকে পটলগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার একটু চাকুর সাহায্যে একটু পটলগুলোকে চির খাইয়ে নেব। আর পটলটা ধুয়েই কিন্তু চিরটা খাবে, তা না হলে না ওই ধুতে গেলে জলটা ভেতরে ঢুকে যায়। তার জন্য আমি সবসময় এটাই করি, পটলটাকে একবারে ছাড়িয়ে নিয়ে তারপরে ধুয়ে তারপরে কেটে নিই বা চিড়ে নিই। তারপরে এখানে একটা শুকনো খোলা একটা মশলা বানিয়ে নিচ্ছি। বড় চামচের এক চামচি দিয়ে দিলাম সাদা জিরে, আর ওই চামচেরই তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম মৌরি। তারপরেই দিয়ে দিলাম চারটে পাঁচটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ব্যাস এইটুকুই মশলা। এই মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে যখন দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু বুঝবে মশলাটা ভাজা একদম হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তারপরে একটু আদা দিয়ে দিলাম, একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলেই রান্নাটা করবে, তাতে খুব স্বাদ হবে কিন্তু। তা সর্ষের তেল দিয়ে তারপরে এই যে পটলগুলোকে আমি ভাজা করে নেব। তা দেখো প্রত্যেকটা পটল কিন্তু আমি ভাজা করে নিয়েছি। আবারও পটল ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ডালটা এই যে দেখি এক ঘন্টা মতন কিন্তু ডালটা আমি ভিজিয়ে রেখেছি। তা দেখো টিপলে একদম দুভাগ হয়ে যাচ্ছে, ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এদিকে আমি দুখানা কাশ্মীরি লঙ্কা কিন্তু এর মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তা যদি গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে তাহলে কিন্তু এটা দেওয়ার দরকার নেই। তবে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে বলে আমি এই কাশ্মীরি মানে শুকনো লঙ্কাটা আছে সেটাই আমি একটু ভিজিয়ে দিলাম, তা নাহলে কিন্তু এটা দেওয়ার দরকার নেই। তারপরে এই মিক্সিং জারে নিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট কিন্তু আমি দেখো বানিয়ে নিলাম। খুব সুন্দরভাবে খুব চটজলদি এই পেস্টটা একদম হয়ে যায়। আর দেখো কত সুন্দর একটা মিহি পেস্ট হয়ে গেছে। তারপরেই দেখো পটলটা ভাজা করে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে দুখানা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, আর দু চামচি মতন কিন্তু চিনি দিয়েছি। চিনিটা একটু দিলাম কেন, এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে, একদম নিরামিষ রান্না তো তার জন্য। তা চিনিটা দেওয়ার পরেই তারপরে ওই যে ভাজা মশলাটা যে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপরে এটা দিয়ে একটু হালকা কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। তারপরে এটাকে দিয়ে আবারও একটু কষিয়ে এখানে আমি দেড়খানা মতন টমেটো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই টমেটোটাকেও কিন্তু দিয়ে দিলাম। তা টমেটোটা দেওয়ার পরে একটু কষানোর পরেই পটল ভাজাটাকে দিয়ে দিলাম দেখো। আর এই রান্নাটা কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই করবে, খুব বেশি বাড়িয়ে দেবে না। তা পটলটাও একটুখানি কষানো হয়ে যাওয়ার পরেই তারপরে আমি ওই যে ডালটাকে যে বেটে রেখেছি ওই ডালটাকেও কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ডালটা দেওয়ার সাথে সাথেই দেখবে একটু থকথকে, যেহেতু ডাল বাটা তো দেখবে আস্তে আস্তে একটু থকথকে টাইপের হয়ে যায়। তা এইভাবে ওই যে গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে তারপরে এটা ডালটা দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নেবে। আর এই যে দেখো কীরকম শক্ত হয়ে আসছে। তা এটা যখনই এরকম একদম এরকম শক্ত হয়ে আসবে তখনই ভাববে একদম, এমনিতে তো মশলাটা আগে কষিয়েই নিয়েছি খুব ভালো করে। তারপরে এখানে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন জল। মিক্সিং জারটা ধুয়ে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পরে না একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু ডাল বাটা তো একটু থকথকে হয়ে যায়, তার জন্য খুব ভালোভাবে জলের মধ্যে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে এই যে ঢাকনা চাপা দিয়ে রেখেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম এই সময় একদম লোতে রাখতে হবে, যেহেতু ডালটা একটু দিলেই থকথকে হয়ে যায়। আর এই যে দেখো ফুটছে, পটলটা আমার একদম সেদ্ধ হয়েই গেছে। তা তবে একটুখানি আরও একটু টানাতে হবে। যখন দেখবে নাকি এরকম এই যে সাইড থেকে হালকা হালকা একটু তেল বেরিয়ে আসছে, তখন ভাববে কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। আর এই রান্নাটা বন্ধুরা কী যে অসাধারণ হয় খেতে, এই রেসিপিটা যেদিন বানাবে সেদিন আর কোনো কিছু কিন্তু তোমাদের লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতটাই টেস্টি হয়। পটলের তো অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, দুর্দান্ত স্বাদের হয় কিন্তু। তা চলো এই যে হয়ে গেল, সবশেষে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো আর দেড় চার দেড় চামচি মতন একটু ঘি দিয়ে দিয়েছি। তারপরে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে পাঁচ মিনিটের মতন রেখে তারপরে এই যে প্লেটে সার্ভ করে নিয়েছি। কেমন লাগছে তোমাদের রেসিপিটা অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ইউটিউব থেকে যদি দেখো আর তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তাহলে কেমন লাগলো রেসিপিটা, দুর্দান্ত স্বাদের হয়, বারবার বলছি একবার বানিয়ে নিও। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।